হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Shahat. কি অবস্থা সবার? আশা করছি যে যেখান থেকে তোমরা আমার ব্লগটি দেখছো না কেন সবাই ভালো আছো, সুস্থ আছো। So I am back with another new blog. So আজকে তোমাদেরকে এমন একটা জায়গার সন্ধানে দিব যেখানে তোমরা খুবই চিপ রেটে সব কিছুই পাবে। লাইক এখন যে জুতাগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্লগের মধ্যে, সেই জুতাগুলো সবগুলো কালেকশনই এখানে পেয়ে যাবে মাত্র মাত্র 100 টাকা করে। কি অবাক হচ্ছ না যে এত চিপ রেটে কীভাবে পসিবল? শুধু জুতাই না, এখন যে ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো দেখলে তো আপনাদের মাথা পুরোটাই নষ্ট হয়ে যাবে। যে এখানে আপনারা একদম কামিজ থেকে শুরু করে লেহেঙ্গা পর্যন্ত সব ধরনের কালেকশন পাবেন মাত্র মাত্র 50 টাকা মূল্যে। এত দারুণ দারুণ কালেকশন মাত্র 50 টাকা মূল্যে, কি ভাবছেন পাগল টাগল হয়ে গেছি কি না? না, পাগল হয়ে যায়নি। আজকে এরকম একটা লোকেশনে চলে এসেছি যেখানে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব দ্রুত আসতে পারবেন। আর এই সব ধরনের প্রোডাক্টগুলো বাংলাদেশের কোনো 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 মার্কেটই হচ্ছে আপনারা এত চিপেস্ট রেটে পাবেন না, ইভেন কি বাংলাদেশের কোনো ফুটপাতেও পাবেন না, শুধু এই লোকেশনটা ছাড়া। আর এখন আপনাদেরকে দেখাবো খুবই দারুণ দারুণ কালারফুল কিছু ওড়নার কালেকশন। আর ওড়নাগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন কত প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ওড়নাগুলো। আর এগুলোর ফেব্রিকগুলোও কিন্তু খুবই দারুণ। আর এই ওড়নাগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা মূল্যে। এখন কিন্তু থ্রি পিসের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই শিফন বা নেট বা হচ্ছে জর্জেট কাপড়ের ওড়না দেওয়া হয়, যেগুলো বিশেষ করে মুরব্বি যারা আছে তাদের জন্য পরাটা সবসময় সম্ভব হয় না। সো তারা চাইলে কিন্তু এই ধরনের ওড়নাগুলো ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন। এগুলো কিন্তু অনেক বড়, দেখতেই পাচ্ছেন। আর যারা হচ্ছে নামাজের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর ওড়নার কোয়ালিটি যদি বলি তাহলে খুবই ভালো। আর আমার কাছে মনে হয় না এত দারুণ সব প্রিন্টেড আর কোয়ালিটিফুল ওড়না আপনারা এর থেকে বেশি কোথাও পাবেন। তাছাড়াও কিন্তু এখানে একই ডিজাইনের মধ্যে অনেক ধরনের কালার ভ্যারিয়েশনও পাবেন। এছাড়া কিন্তু বিভিন্ন ডিজাইন ভ্যারিয়েশনও রয়েছে এখানে। সো লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কোথায় আসলে আপনারা এই দারুণ দারুণ কালেকশনগুলো দেখতে পারবেন। সো এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় চিপেস্ট একটা ফুটপাত, যেটাকে বলে Motijheel Ideal holiday market. So এটা প্রতি শুক্রবার একটা সাপ্তাহিক হাট বসে আইডিয়ালের সামনে। সো এখানে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো দেখতে পারবেন। এছাড়াও কিন্তু হোম ডেকোরেশনের জন্য এখানে অনেক ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কালেকশন রয়েছে, যেগুলোর মূল্য ছিল মাত্র 100 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে। যেমন এই ফ্লাওয়ার বাসগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 100 টাকা থেকে 150 টাকা মূল্যে। আমরা কম বেশি সবাই কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অনেক বেশি পছন্দ করি। আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে হোম ডেকোরেশন করলে ঘরের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পেয়ে যায়। যাই হোক, তো কথা বলতে বলতে ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের ব্লগটি ভালো লাগলে don't forget to subscribe my channel. নতুন ব্লগে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।